দর্শক, আমন্ত্রণ এই ধরা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম।
ইরানের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিতে সেনাবাহিনীকে নির্দেশ ইসরায়েলের। ট্রাম্পের হুমকির পর স'শ'স্ত্র বাহিনীকে কড়া বার্তা কলম্বিয়ার প্রেসিডেন্টের। আবুধাবিতে সড়ক দুর্ঘটনায় তিন ভাইসহ চার ভারতীয় নিহত। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্টের বাড়ি থেকে ভারতীয় তরুণীর ক্ষতবিক্ষত লাশ উদ্ধার। মাদক মামলায় ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে আদালতে তুলছে আমেরিকা।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার শুরু করছি বিস্তারিত সংবাদ।
আজ সোমবার এক প্রতিবেদনে চ্যানেল বারো জানিয়েছে, আইডিএফের chief of staff lieutenant general Eyal Zamir I D F নিয়ে চার বছর মেয়াদী একটি পরিকল্পনা নিয়েছেন। সেই পরিকল্পনারই একটি অংশ এই প্রস্তুতি। যুদ্ধের প্রস্তুতি হিসেবে স্যাটেলাইটে হামলা এবং মহাকাশ থেকে ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে আঘাত করার মতো বিষয়বস্তুও অন্তর্ভুক্ত করা হয়েছে। চ্যানেল বারো এর প্রতিবেদনে বলা হয়েছে, তিন দেশ ও ভূখণ্ডের মধ্যে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে ইরানকে। ইসরায়েলি কর্মকর্তাদের আশঙ্কা, অতিমাত্রায় মূল্যস্ফীতি, বেকারত্ব ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে ইরানে যে বিক্ষোভ শুরু হয়েছে, সাধারণ জনগণের মনোযোগ সেখান থেকে সরাতে ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সম্ভাব্য সামরিক প্রতিক্রিয়ার কথা ভেবে দাপ্তরিকভাবে ইরানের বিক্ষোভ সম্পর্কে মন্তব্য করা থেকে বিরত থেকেছে ইসরায়েলের সরকার। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলাখুলিভাবে ইরানের চলমান বিক্ষোভকে সমর্থন করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। সেই সঙ্গে মোসাদ দাবি করেছে যে ইরানে বিক্ষোভ সংগঠিত করতে তাদের হাত ছিল।
ভেনেজুয়েলায় নজিরবিহীন অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে আনার পর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই আবহের মধ্যে কলম্বিয়ার সশস্ত্র বাহিনীকে কড়া বার্তা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট। রোববার চার জানুয়ারি এয়ারফোর্স ওয়ানে সংবাদীদের সঙ্গে আলাপকালে ডোনাল্ড ট্রাম্প বলেন, কলম্বিয়া এবং ভেনেজুয়েলা দুটো দেশই গভীর সংকটে আছে। কলম্বিয়ায় একজন অসুস্থ ব্যক্তি দেশ চালাচ্ছেন, যিনি কোকেন তৈরি করে তা যুক্তরাষ্ট্রে বিক্রি করতে পছন্দ করেন। আমি আপনাকে বলতে চাই, তিনি খুব বেশি দিন এমনটা চালিয়ে যেতে পারবেন না। কলম্বিয়ায় কোনো অভিযানের পরিকল্পনা আছে কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, আমার কাছে এটা শুনতে ভালোই লাগছে।
সৌদি আরবের মদিনার নিকটে একটি ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে ওমরা হজযাত্রীবাহী একটি বাসের সংঘর্ষে কমপক্ষে বিয়াল্লিশ জন নিহত হয়েছেন। স্থানীয় সংবাদমাধ্যমের তথ্য অনুযায়ী, নিহতদের মধ্যে অধিকাংশ ভারতীয় নাগরিক, যাদের বড় অংশ তেলেঙ্গানার হায়দ্রাবাদ এলাকা থেকে গিয়েছিলেন। বাসটি মক্কা থেকে মদিনার পথে যাচ্ছিল এবং ভারতীয় সময় রাত প্রায় একটা ত্রিশ মিনিটে মুফরিহাতের কাছে দুর্ঘটনাটি ঘটে। খালিজ টাইমস জানিয়েছে, যাত্রীরা ওমরা পালন শেষে মদিনার দিকে ফিরছিলেন। গালফ নিউজ জানিয়েছে, পর আগুন ছড়িয়ে পড়ায় এবং অধিকাংশ যাত্রী ঘুমিয়ে থাকায় তাদের বেরোনোর সুযোগ হয়নি। কর্তৃপক্ষ মৃত্যুর সংখ্যা যাচাই করছে, তবে জানা গেছে নিহতদের মধ্যে অন্তত এগারো জন নারী এবং দশ শিশু রয়েছে। উদ্ধারকারীরা বলছেন, বাসটি সম্পূর্ণ পুড়ে যাওয়ায় মরদেহ শনাক্তকরণ কঠিন হয়ে পড়েছে। বর্তমানে জীবিত উদ্ধার হওয়া মোহাম্মদ আব্দুল সোয়াইব হাসপাতালে চিকিৎসাধীন, তবে তার অবস্থা সম্পর্কে বিস্তারিত জানা যায়নি। দুর্ঘটনার পর তেলেঙ্গানা সরকার জানিয়েছে যে রিয়াদে ভারতের দূতাবাসের সঙ্গে সমন্বয় রেখে কাজ করছে। মুখ্যমন্ত্রী রেবান্ত রেড্ডি কর্মকর্তাদের দিল্লিতে সংশ্লিষ্ট দূতাবাসের সঙ্গে নিবিড় যোগাযোগে থাকার নির্দেশ দিয়েছেন। রাজ্য সরকার ভুক্তভোগী যাত্রীদের ও তথ্য সংগ্রহে আবাসিক কমিশনারকে দায়িত্ব দিয়েছে এবং সচিবালয়ে একটি নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করেছে। ঘটনার পর বিভিন্ন কূটনীতিক ও রাজনৈতিক নেতারা প্রতিক্রিয়া জানিয়েছেন। হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি মোট বিয়াল্লিশ জন ওমরা হজযাত্রী ছিলেন। তিনি রিয়াদের ভারতীয় দূতাবাসের deputy chief of mission Abu Mathen জর্জের সঙ্গে যোগাযোগ রাখছেন, দ্রুত তথ্য সরবরাহের নিশ্চয়তা দিয়েছেন।
যুক্তরাষ্ট্রে সাবেক প্রেমিকের বাড়ি থেকে নিকিতা গডিশালা নামে এক ভারতীয় তরুণীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কর্মসূত্রে আমেরিকায় থাকতেন সাতাশ বছরের নিকিতা গডিশালা। গত তিন জানুয়ারি মেরিল্যান্ডের একটি বাড়ি থেকে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানতে পেরেছে ওই বাড়িটির মালিক নিকিতার সাবেক প্রেমিক। তিনিও ভারতীয় বংশোদ্ভূত। তার নাম অর্জুন শর্মা। এনডিটিভির খবরে বলা হয়, আমেরিকায় ডেটা ও স্ট্র্যাটেজি বিশ্লেষক হিসাবে কাজ করতেন নিকিতা। থাকতেন হাওয়ার্ড কাউন্টির এলিয়াট সিটিতে। গত একত্রিশ ডিসেম্বর থেকে নিখোঁজ ছিলেন নিকিতা। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, তার জন্য নিখোঁজ ডায়েরি করেন সাবেক প্রেমিক অর্জুন। গত দুই জানুয়ারি তিনি নিজে থানায় যান এবং রিপোর্ট লেখান। তদন্তকারীদের অর্জুন জানিয়েছিলেন, মেরিল্যান্ড সিটিতে নিজের বাড়িতে নিকিতাকে তিনি শেষবার দেখেছিলেন।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আজ নিউ ইয়র্কের আদালতে তোলা হবে। এর মাধ্যমে মাদুরোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পনেরো বছর ধরে চালিয়ে যাওয়া মাদক পাচারের মামলার আইনি লড়াই শুরু হবে। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে।
এর আগে ভেনেজুয়েলায় অভিযান চালিয়ে স্ত্রীসহ আটক করে আমেরিকায় নিয়ে যাওয়া হয় মাদুরোকে। ব্রুকলিনের কারাগারে মাদকের মামলায় নিকোলা মাদুরোকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এরই মধ্যে। এদিকে মার্কিন অভিযানে মাদুরো আটক হওয়ার সময় তার নিরাপত্তা দলের সদস্যদের একটি বড় অংশ নিহত হয়েছে বলে জানিয়েছেন ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী। এই সময়ে অনেক বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলেও জানান ভ্লাদিমির পাদ্রিনো। তবে হতাহতের নির্দিষ্ট সংখ্যা উল্লেখ করেননি তিনি।
কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।